থেকে সহজ আর টেস্টি ডিনার বোধহয় আর কিছু হয় না। গতকাল রাতে ডিনারের জন্য বানিয়েছিলাম ফুলকো ফুলকো আলুর পরোটা আর টক মিষ্টি চাটনি। এই চাটনিটা তো খেতে দুর্দান্ত হয়েছিল, যেটা ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগছিল। এই একটা ভিডিওতে দুটো রেসিপি শেয়ার করছি। প্রথমে আলুর পরোটাটা বানাচ্ছি, যার জন্য আলুটা সেদ্ধ করে চামচের সাহায্যে এভাবে একটু স্ম্যাশ করে নিচ্ছি। এবার এই সেদ্ধ আলুর মধ্যে মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিলাম স্বাদ মতো নুন, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দেন সবকিছু খুব ভালো করে একসাথে মিক্সড করে নিচ্ছি।
এবার
এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচানো বেশ খানিকটা পরিমাণে পেঁয়াজ, তবে পেঁয়াজটা একদম ছোট ছোট করে কুচিয়ে রাখলেই বেশি ভালো হয়। দিচ্ছি অল্প একটু কুচানো ধনে পাতা। এবার এই সব কিছু খুব ভালো করে একসাথে মিক্সড করে দিলাম। আমরা চাইলে এর মধ্যে অল্প একটু ভাজা গুঁড়ো মশলাও অ্যাড করতে পারো। যাই হোক, এখানে আলুর পুরটা তো রেডি হয়ে গিয়েছে।
যাই
এবার একটা বাটির মধ্যে নিচ্ছি দু কাপ ময়দা। ময়দার মধ্যে স্বাদ মতো নুন আর অল্প একটু চিনি দিয়ে খুব ভালো করে প্রথমে মিক্সড করে মধ্যে দেড় টেবিল চামচ সাদা তেল দিয়ে আবারও খুব ভালো করে মিক্সড করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
জল
জলটা কিন্তু আমি একটু হালকা গরম ব্যবহার করেছি।
ছিলাম
যাই হোক, এভাবে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ময়দাটাকে খুব ভালো করে নরম করে মেখে নিলাম। এখানে আমি কিন্তু তিনটে পরোটার জন্য দু কাপ ময়দা নিয়েছিলাম আর আলুর পুরটা একটু বেশি করেই বানিয়েছিলাম। তো যাই হোক, এবার এই ময়দার ডোটা থেকে একটু বড় বড় করে লেচি কেটে নিলাম। প্রথমে এই লেচিটাকে একটু বাটির মতো করে নিলাম আর ওইদিকে আলুর পুরটাকে একদম গোল করে নিলাম। আলুর পুরটাই লেচিটার মধ্যে দিয়ে চারিদিকটা খুব ভালো করে মুড়িয়ে দিলাম। পুর বেরিয়ে না যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এভাবে প্রত্যেকটা লেচির মধ্যে আলুর পুরটা দিয়ে দিচ্ছি এবং খুব ভালো করে সাবধানে মুড়িয়ে দিচ্ছি। এখানে তো এই লেচির মধ্যে আলুর পুরটা ভরে খুব ভালো করে মোড়ানো হয়ে গিয়েছে।
দিচ্ছি।
এবার এগুলোকে বেলে নেব। এভাবে কিন্তু আলুর পরোটা বানালে প্রত্যেকটা আলুর পরোটা ভীষণ ভালোভাবে ফোলে এবং ভীষণই নরম থাকে, খেতেও হয় ভীষণই টেস্টি।
যাই হোক,
এবার একটু শুকনো ময়দা দিয়ে খুব হালকা হাতে গুলোকে গোল গোল করে বেলে নিচ্ছি। এই বেলার সময় দেখতে হবে যে অতিরিক্ত চাপ পেয়ে যাতে আলুর পুরটা বাইরে বেরিয়ে না যায় সেদিকে একটু খেয়াল রাখতে। আলুর পুরটা যদি বাইরে বেরিয়ে যায় সেক্ষেত্রে পরোটাগুলো খুব একটা ফোলে না।
রাখতে হবে।
এই আলুর পরোটাটা মিডিয়াম ফ্লেমে একটু সেঁকে নিচ্ছি।
এই
দুটো দিক খুব ভালোভাবে সেঁকা হয়ে গেলে এর মধ্যে বেশ খানিকটা পরিমাণে বাটার অ্যাড করে দিলাম।
দুটি
উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এভাবে ভাজতে ভাজতে দেখা যাবে আলুর পরোটাগুলো খুব ভালোভাবে ফুলে উঠছে। আমার যেহেতু একটু বেশি পরিমাণে বাটার দিয়ে আলুর পরোটা খেতে বেশি ভালো লাগে, তাই আমি একটু বেশি পরিমাণে বাটার দিয়েছি। চাইলে বাটারের পরিবর্তে সাদা তেল বা ঘিও ব্যবহার করতে পারো। আলুর পরোটা তো রেডি হয়ে গেল। এবার বানাচ্ছি চাটনিটা, যার জন্য দুটো টমেটো, একটা কাঁচা আম আর বেশ কয়েকটা রসুন নিয়েছি। ফ্রাইং প্যানে অল্প একটু সর্ষের তেল গরম করে তার মধ্যে কাটা টমেটো, আম আর রসুনগুলোকে দিয়ে একটু লালচে লালচে করে ভেজে নেব। এটা মিডিয়াম টু লো ফ্লেমে করলেই বেশি ভালো হয়, তাহলে আমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
পেলাম
তো এখানে তো সবকিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি টমেটো থেকে টমেটোর খোসাটা ছাড়িয়ে নিলাম। একটা চামচ দিয়ে এইভাবে কাঁচা আমের পাল্পটা বের করে নিলাম। দিয়ে দিলাম ভাজা রসুনটা। এবারে সবকিছু খুব ভালো করে একসাথে স্ম্যাশ করে নিচ্ছি। এই চাটনিটা হাত দিয়ে মাখলে একটু দানা দানা ভাবটা থাকে, যার জন্য খেতে একটু বেশি ভালো লাগে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন, টেস্টটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কুচানো পেঁয়াজ, কুচানো ধনে পাতা, দেন সবকিছু খুব ভালো করে মিক্সড করে নিলেই তৈরি টক ঝাল মিষ্টি টমেটো আমের চাটনি। এই নরম তুলতুলে ফুলকো ফুলকো পরোটার সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরাও একবার এভাবে ট্রাই করো এবং আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও তোমাদেরও কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও।